পটুয়াখালীতে চালু হলো বিশ্বমানের ল্যাপটপ নিয়ে জেকে টেকনোলজি শোরুম। আজকে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছে শোরুমটি। আমরা চলে এসেছি আজকে আপনাদের মাঝে তুলে ধরতে জেকে টেকনোলজির বিভিন্ন নতুন প্রোডাক্টগুলো এবং এখানের সুবিধা আপনাদেরকে জানাবো। আজকে আমাদের সাথে রয়েছে জেকে টেকনোলজির যিনি উদ্যোক্তা জিসান খন্দকার, তার সাথে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব জেকে টেকনোলজিতে আসলে কি ধরনের সার্ভিস দিয়ে থাকবেন তারা এবং এই পটুয়াখালীবাসীর জন্য তারা কি কি সুবিধা নিয়ে এসেছে। আপনারা কি ধরনের সার্ভিস নিয়ে এই পটুয়াখালীতে এসেছেন? আমরা দেখেছি গলাচিপাতেও আপনাদের একটা শোরুম আছে, পটুয়াখালীতে আসলে কি সার্ভিস নিয়ে আপনারা এসেছেন?
আমার মূল স্বপ্ন ছিল যে প্রতিটা মানুষের আসলে ল্যাপটপের স্বপ্ন পূরণ করা, সেজন্যই আসলে এভাবে ছুটে চলা আমার।
আসলে আপনারা কি কি ল্যাপটপ এখানে দিচ্ছেন এবং কি কি সুবিধা দিচ্ছেন? কাস্টমারের কথা চিন্তা করে কি কি ল্যাপটপ এনেছেন?
আসলে এক একটা ল্যাপটপের হিউজ প্রাইস থাকে শুরু থেকেই, 40-50 থেকে শুরু হয়, যেগুলো মোটামুটি কাজ করা যায়। আমরা ওই ল্যাপটপগুলোই এখানে 10,000 টাকা থেকে শুরু করি, যাতে মানুষের সাধ্যের ভিতর থাকে এবং সবাই যাতে কিনতে পারে। 10,000, 20,000, 30, 40, 50 এভরিথিং, মানে যত উপরে ওঠা যায় সব বাজেটের ল্যাপটপ এখানে আছে। আর এখানে মূল সুবিধা হলো, আমরা যারা অনেক সময় একটা প্রোডাক্ট কিনে মানে একটা একটু মনে দ্বিধাদ্বন্দ্বে থাকি যে আসলে প্রোডাক্ট জিতলাম কিনা ঠকলাম বা এটা আমার থেকে ওইটা বেটার ছিল, আমি সেখানেই মূল সুবিধাটা রেখেছি কাস্টমারের জন্য। কাস্টমার কখনো কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকার দরকার নেই, এক মাস চালাবে, ভালো না লাগলে তারা ফেরত দিতে পারবে, অন্যটা নিতে পারবে, মানে এক্সচেঞ্জ করতে পারবে। সকল সুবিধা কাস্টমারের জন্য আমি রাখছি এবং দাম দরের ন্যায্যতার ভিত্তিতে দাম দরটা এখানে ঠিক হবে। বাহিরে তারা যাচাই করবে, যেটা দেখবে তার থেকে দরকার হলে কম দিয়ে যাবে।
এত কম দামে আসলে ল্যাপটপটা ভালো হবে? মানুষজন তো মনে করে যে কম দামে পণ্য খারাপ।
অবশ্যই এটা A+ ক্যাটাগরির ল্যাপটপ। মূলত এটা বাহিরে কিছুদিন ইউজ হয়, ওই ল্যাপটপগুলো বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই সমস্ত কান্ট্রিতে চলে আসে। ওই ল্যাপটপগুলোই এখানে চলে আসে এবং এর ভিতরে দুই তিনটা ক্যাটাগরি হয়। এখানে প্রত্যেকটা ল্যাপটপ পাবে A+ category. আবার বলতেছি A+ category, যেটা একেবারে ফ্রেশ, কারো ধরার সাধ্য নাই যে এগুলো বাহিরে বা বাহিরে কিছুদিন ইউজ হয়েছে।
কি কি কনফিগারেশন থাকছে আপনার এবং কি কি প্রোডাক্ট, আসলে কোন কোন ব্র্যান্ড থাকছে?
এখানে HP, Dell, Lenovo, Surface, Apple, everything, সকল ব্র্যান্ড থাকবে, সকল ব্র্যান্ড। এবং এখানে কনফিগারেশন যদি বলেন, সেক্ষেত্রে সেলেরন প্রসেসর থেকে শুরু করে একদম রাইজেন, ইন্টেলের মানে i5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13 সকল জেনারেশন থাকবে ইনশাল্লাহ। এবং সকল ধরনের ভারী কাজ করতে পারবেন, সকল ল্যাপটপ, সকল ভালো ভালো মানের হাই কনফিগারেশনের ল্যাপটপ।
প্রাইস রেঞ্জটা আসলে কত থেকে শুরু হয়েছে আপনাদের এবং সর্বোচ্চ কত?
আমাদের এখানে 10,000 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 50, 60, 70 হাজার টাকা পর্যন্ত আছে।
ল্যাপটপের পাশাপাশি দেখছি আরো বিভিন্ন প্রোডাক্ট আছে আপনার এখানে। আর আসলে এই যে রাউটার, অনু, তারপরে সিসিটিভি ক্যামেরার জন্য আপনার ক্যামেরা সার্ভিস দিচ্ছেন। এছাড়া আর কি কি থাকছে আপনাদের সাথে?
এছাড়া আসলে কম্পিউটার সেটআপও পুরোই থাকবে। আর টিভি আছে, যেটা একদম স্পেশালি ভাবে টিভি, যেটা মানুষ একটা টিভি কিনতে গেলেই 30-40 হাজার টাকা চলে যায়। সেক্ষেত্রে এইটা চিন্তা করে আমরা মাত্র 15,000 টাকার ভিতর 32 ইঞ্চি ডাবল গ্লাসের টিভি দিব। মানে একেবারে অবিশ্বাস্য আর গ্যারান্টি সহ, টোটাল গ্যারান্টি এবং টোটাল নিউ টিভি। মানে এটা কোনো ইউজড বলতে কিছু না, এটা একেবারেই নিউ টিভি এবং অনু, রাউটার, সিসিটিভি ক্যামেরা, হ্যাঁ, এই আর কম্পিউটারের accessories, computer, PC, printer, POS, in total এই সাইটটা টোটাল ইনশাল্লাহ আমরা।
এত সকল সুবিধা আসলে কোথায় পাওয়া যাবে বা কোথায় এসে মানুষজন খুঁজবে?
এটা আসলে আপনারা জেকে টেকনোলজিতে আসতে হবে, সেটা পটুয়াখালী লঞ্চঘাট ফৌজদারিপুল চকবাজার পৌর বিপণী বিতান মার্কেট, 6 নম্বর স্টল, সিরাজ হোটেলের অপোজিটে।
নতুন বছর উপলক্ষে এবং উদ্বোধন উপলক্ষে কি কি সুবিধা বা ডিসকাউন্ট আছে?
এটা বিশেষ সুবিধা আছে। আপনারা নতুন বছর এবং নতুন দিন, আমার আজকে প্রথম দিন, যারাই আসবে তাদের সকল প্রোডাক্টই ডিসকাউন্ট থাকবে এবং আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য বিশেষ আরো ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
দর্শক শুনছিলেন জেকে টেকনোলজির যিনি উদ্যোক্তা রয়েছে, জানাচ্ছিলেন বিভিন্ন সুবিধার কথা। আসলে নতুন বছরের নতুন দিন উপলক্ষে তারা দিচ্ছেন বিশেষ ছাড়। এছাড়া যেসব ল্যাপটপ আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের লেনোভো, ডেল, এসপি এবং বিভিন্ন প্রোডাক্ট রয়েছে এখানে কম্পিউটার সেটআপের সাথে। দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাবো এখানে আসার জন্য। এবং এই যে জেকে টেকনোলজির যেসব প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে সামনে ল্যাপটপ সহ বিভিন্ন আনুষঙ্গিক বিষয়গুলো, সেগুলো আপনারা এখানে এসে কম দামে পাবেন। পাশাপাশি ডিসকাউন্ট অফার তো থাকছেই।